এইসব। কোনো গ্রাম জঙ্গল এলাকায় গেলে একটু ভালো হয়।
তা তোমার কি তেমন কোনো জঙ্গল জানাশোনা আছে?
না ভাই, আমি তো তেমন কোনো জঙ্গল চিনিই না। তবে শুনেছি গুজরাতের বিহারে আর উত্তরাঞ্চলে নাকি ভালো বড় বড় জঙ্গল আছে, সেখানে কোনো একটাতেই গেলেই হয়। আচ্ছা, তোমার মামা বাড়ি বলছিলে তো সুন্দরবনে, সেখানে একবার গেলে কেমন হয়?
মাথা খারাপ হয়ে গেছে নাকি যে সুন্দরবন জঙ্গলে যাব? আমার ভাই অত মরার ইচ্ছা নেই।
কেন, ওখানে আবার কি হয়েছে?
সুন্দরবন জঙ্গলে এখন কার উৎপাত বেড়েছে তা কি তুমি জানো?
কার আবার? হয়তো বড় বড় কয়েকটা বাঘ থাকবে যারা মানুষ ধরে খায়, তার বেশি তো আর কিছুই নয়।
বাঘ হলে তো ভালোই হতো, কিন্তু ওটা যে বাঘের থেকেও ভয়ঙ্কর। মামা কাল রাতে ফোন করে বলেছিল।
কি, বাঘের থেকেও ভয়ঙ্কর? ওহ, এটা শুনে তো আমার কৌতূহল আরো বাড়ছে। এবার ওখানে যাওয়ার ইচ্ছেটা আরো বেড়ে গেল, বুঝলে জগৎ ভাই?
আমাদের দেখা হয়েও যেতে পারে।
ঠিক আছে, চলো তাহলে।
মাঝি ভাই, ও মাঝি ভাই।
হ্যাঁ হ্যাঁ, আসছি আসছি। তা কোথায় যাবে বাবু তোমরা?
আমরা এসেছি অনেক দূর থেকে, আমাদের একটু জঙ্গল ঘুরে দেখাতে পারবে?
হ্যাঁ, আমরা খবর শুনেছি জঙ্গলের কোথায় যেন লাল দানবের উৎপাত বেড়েছে, আমরা সেখানেই যেতে চাই।
খবরদার বাবু, ওই জঙ্গলে যেও না। ওই জঙ্গলের অবস্থা এখন ভালো নয়। ফরেস্টার ডিপার্টমেন্ট থেকে বারণ করে গেছে।